ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবশেষে চূড়ান্তভাবে 31শে অক্টোবরের মধ্যে BRTC নির্দেশে বন্ধ হতে যাচ্ছে অতিরিক্ত সিম। একটি এনআইডি দিয়ে 10টির বেশি সিম হলে বন্ধ হয়ে যাবে যে কোনো সিম। এখন আপনি কিভাবে চেক করবেন আপনার এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, চলুন আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেই। দুইটি প্রসেসের মাধ্যমে আপনি চেক করতে পারবেন, কোড ডায়াল করে এবং অ্যাপ থেকে। যাদের বাটন ফোন তারা কোড ডায়াল করে চেক করে নেবেন। প্রথমে দেখাই কিভাবে আপনি অ্যাপ থেকে চেক করবেন। সো অ্যাপ থেকে চেক করার জন্য আপনার মোবাইলের যে কোনো একটি সিমের অ্যাপ ওপেন করে দিবেন। সো অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেস আসার পর আপনি উপর দিকে টিডট একটি মেনু দেখতে পাবেন, জাস্ট এই টিডট মেনুতে ক্লিক করে দিবেন। তো টিডট মেনুতে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে মাই সিম লিস্ট অপশনটি খুঁজে বের করবেন। দেন তারপর আপনি এখান থেকে মাই সিম লিস্ট অপশনে ক্লিক করে দিবেন। সো মাই সিম লিস্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে একটি বক্স দেখতে পারবেন। এখান থেকে আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দিতে হবে চেক করার জন্য। সো এখান থেকে আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট নাম্বার এখানে উঠিয়ে দিবেন। এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দেওয়ার পর এখান থেকে সি লিস্ট অপশনে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড থেকে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। সো এখান থেকে দেখেন টোটাল সিম দেখাবে এবং ফার্স্ট নাম্বার এবং লাস্ট নাম্বার দেখাবে এবং আপনি কোন ব্র্যান্ডের সিম ইউজ করতেছেন সেই ব্র্যান্ডের নামও কিন্তু এখান থেকে দেখাবে। আপনারা অ্যাপ থেকে দেখে নিতে পারবেন আপনার এনআইডি কার্ড থেকে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। তো এখন দেখাবো কিভাবে আপনারা কোড ডায়াল করে দেখবেন আপনার এনআইডি কার্ড থেকে কয়টি সিম রেজিস্ট্রেশন করেছেন। তো কোড থেকে দেখার জন্য আপনার মোবাইলে প্রথমে ডায়াল অপশনটি ওপেন করে দেবেন। ডায়াল অপশনটি ওপেন করার পর এখান থেকে ডায়াল করে দেবেন *16001#। সো এই কোডটি উঠে আপনার যে কোনো সিম থেকে ডায়াল করে দেবেন। সো ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার দিতে হবে এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট। আপনি যে এনআইডি কার্ড থেকে চেক করতে চাচ্ছেন যে সেই এনআইডি কার্ড থেকে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, জাস্ট আপনার সেই এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট এখানে দিয়ে দিবেন। তো তারপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি SMS চলে আসবে। সেই SMS-এ দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড থেকে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। সো এখান থেকে দেখেন আমার SMSটি কিন্তু চলে আসছে 16001 এই নাম্বার থেকে। আমি কিন্তু এই এনআইডি কার্ড থেকে 9টি সিম রেজিস্ট্রেশন করেছি। তা সকল নাম্বার কিন্তু এখানে শো করতেছে এবং কোন ব্র্যান্ডের সিম ইউজ করতেছি সেই ব্র্যান্ডের নামও কিন্তু এখানে চলে আসছে। তো এভাবে আপনারা খুব সহজে চেক করে নেবেন আপনার এনআইডি কার্ড থেকে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। যদি আপনার এনআইডি কার্ড থেকে 10টি বেশি সিম রেজিস্ট্রেশন করা থাকে, আপনি চাইলে যে কোনো সিম কিন্তু আপনি অফিস থেকে বন্ধ করে দিতে পারবেন বা ডিঅ্যাক্টিভ করে দিতে পারবেন। এভাবে আপনারা খুব সহজে চেক করে নেবেন যে আপনার এনআইডি কার্ড থেকে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। 31শে অক্টোবরের মধ্যে কিন্তু সকল সিম বন্ধ হয়ে যাবে। তাই যাদের এনআইডি কার্ড থেকে 10টির বেশি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তারা অতি শীঘ্রই যে কোনো কাস্টমার কেয়ারের অফিসে গিয়ে আপনার অপ্রয়োজনীয় সিমগুলো বন্ধ করে দেবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।